সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন বছরে নতুন ক্লাসে। আমরা আছি আজকে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে। আজকে আমরা পড়ব দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে। আমরা এখানে অনেকগুলো পাঠ রয়েছে, সেই পাঠগুলো থেকে আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা। আমরা আমাদের আজকের এই দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এই অধ্যায় থেকে পাঠ এক বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা। আমাদের যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, আমরা একটা সংস্কৃতিতে বসবাস করি করলেও এটার মধ্যে বিভিন্ন রং আছে, বিভিন্ন ধরন আছে, সেটা আমরা আজকে জানার চেষ্টা করব এই ক্লাসের মাধ্যমে। আমরা আজকে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে যেহেতু আলোচনা করব, এবং আমরা আমরা আগে যেটা মনে করতাম বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ, এই দেশটা হচ্ছে খুবই বৈচিত্র্যময়, অনেক অনেক রকমের মানুষ বসবাস করে, বিভিন্ন সংস্কৃতির উপসংস্কৃতির মানুষ এখানে বসবাস করে, তাদের চিন্তা চেতনা, খাদ্যাভ্যাস, পোশাক আশাকের মধ্যেও কিন্তু পরিবর্তন, ভিন্নতা রয়েছে। এখনকার মানুষের চেহারা, ভাষা, এখানকার মানুষের যে চেহারা, ভাষা, ধর্ম, আচার আচরণ সব কিছুতেই রয়েছে অনন্য বৈচিত্র্য। সেটা একরকম না, ভাষার মধ্যেও পার্থক্য আছে, আমরা সেটা জানবো কীরকম, তুমি চিন্তা করছো কি হইতে পারে। তো আমাদের আজকের এই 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 এখানে এই অধ্যায়টা আমরা যে প্রধান প্রধান বিষয়গুলো থাকবে, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য কি এটা ধারণা লাভ করব, ধর্ম, ভাষা ও সম্প্রদায় অনুযায়ী বিভিন্ন বৈচিত্র্য আমরা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব, দেখাবো তোমাদেরকে, এবং বাংলাদেশের লোক সংস্কৃতি ও গোষ্ঠীর জীবন সম্পর্কে আমরা জানবো এই অধ্যায়ে। তাহলে আমরা প্রথমেই যেটা শুরু করব সেটা হচ্ছে সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা। বৈচিত্র্য বলতে আমরা কি বুঝি? সংস্কৃতি বলতে আমরা বুঝি কি? সংস্কৃতি হচ্ছে আমাদের জীবন ধারা, আমরা যা করি একটা মানুষ হিসাবে আমাদের জীবনে যা কিছু আমরা করি সব কিছুই আমাদের সংস্কৃতির অংশ। মানুষের জীবন আচরণই হচ্ছে এক কথায় উত্তর। সংস্কৃতি কি? মানুষের তার জীবনের জীবন আচরণই হচ্ছে সংস্কৃতি। এর মধ্যে কি কি বিষয় যুক্ত থাকে? এর মধ্যে যুক্ত থাকে হচ্ছে তার চিন্তা ভাবনা, তার বিশ্বাস, তার লেখাপড়া, জ্ঞান, তার খাদ্যাভ্যাস, ভাষা, পোশাক, কথা বলার ধরন, কাজ করার ধরন ইত্যাদি। আচ্ছা, তো বৈচিত্র্য বলতে কি বুঝি? একই রকম না, ভিন্ন, একই জিনিস কিন্তু ভিন্ন। আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সংমিশ্রণে বৈচিত্র্যময় সংস্কৃতি গড়ে উঠেছে। যেহেতু আমাদেরকে বিভিন্ন নৃগোষ্ঠী থাকে, নৃগোষ্ঠী বলতে আমরা মানুষের পৃথিবীতে মূলত চারটা প্রধান নৃগোষ্ঠী আছে আর কি। একটাকে বলা হচ্ছে ককেশয়েড। ককেশয়েড হচ্ছে লাল চামড়া, ইউরোপের মানুষ, ইরানের মানুষ, ওরা হচ্ছে এরকম লম্বা চড়া হয়, লাল চামড়া হয়, নাকগুলো অনেক শার্প, অনেক চিকন হয়, হ্যাঁ, ফর্সা, প্রচুর লাল চামড়া বলি আমরা। আর একটা হচ্ছে যে মঙ্গলয়েড। মঙ্গলয়েড মানুষ হচ্ছে ওদের চোখ ছোট ছোট হয়, ওদের যে চামড়ার যে কালার হয় সেটা হচ্ছে ইয়েলো কালার, হলুদ রঙের হয় আর কি, যেমন হচ্ছে চাইনিজরা এরকম। আর হচ্ছে নিগ্রোয়েড, নিগ্রোয়েড বা নিগ্রোরা, নিগ্রো জাতিরা আফ্রিকার অনেক প্রচুর লম্বা হয়, মাস্কুলার, অনেক বেশি শক্তি থাকে, মাসল থাকে, তারপর হচ্ছে চুলগুলো কুকড়া কুকড়া হয় এবং তাদের গায়ের রংটা হয় একটু কালো, হ্যাঁ, বা কালো বা গাঢ় বাদামি এরকম টাইপের হয়। আর একটা হচ্ছে অস্ট্রালয়েড। অস্ট্রালয়েডটা হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ান মানুষ, আমাদের এখানে মানুষগুলোর মধ্যে ওই যে তিনটা, যারা হচ্ছে মঙ্গলয়েড, হ্যাঁ, মঙ্গল মঙ্গলয়েড মঙ্গলয়েড, ককেশয়েড এবং নিগ্রোয়েড, এই তিনটা সংমিশ্রণ। এই জন্য আমাদের দেশে তোমরা দেখতে পাবে আমাদের প্রচুর ফর্সা মানুষ আছে, আবার হচ্ছে অনেক মানুষ আছে তাদের হলুদ চামড়ার মানুষ, চোখ ছোট আছে, কারো আবার একই মানুষের চোখ ছোট চুল কুকড়া, কিন্তু চুল কুকড়া হওয়ার কথা না, কারণ মিশ্রণ। তারপর হচ্ছে সে প্রচুর লম্বা, হ্যাঁ, লম্বা হলে তার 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 লম্বা, কিন্তু হচ্ছে তার নাক হচ্ছে কি বলে, নাক হচ্ছে গোলাকার, গোলাকার নাকটা মঙ্গলয়েডদের হয়, ককেশয়েডদের হয় না। হ্যাঁ, তো এই এইরকম একটা মিক্সচার হয়েছে, সেটা ঠিক থাকে নাই, সময়ের পরিবর্তনে এরকম তিন চারটা মিলে একটা নতুন সংমিশ্রণ হয়েছে আর কি। তো এই জন্যই আমাদের দেশে দেখবা যে যারা হচ্ছে চাকমা, ওদের গায়ের রং হচ্ছে ইয়েলো কালার বা হলুদ কালারের হয়। যারা হচ্ছে আমাদের কালার হচ্ছে যে আমরা কি কালার বলি, আমরা হচ্ছে ব্রাউন কালার, হ্যাঁ, বাদামি কালারের হই আমরা। কেউ হচ্ছে হালকা হালকা বাদামি, কারো গাঢ় বাদামি এরকম, কেউ আবার কালো আছে, তাই না? তারপরে হচ্ছে কেউ আবার ফর্সা হয় আমাদের দেশে, কেউ লম্বা, এরকম বিভিন্ন হয়। কারো চুল কুকড়া হয়, কারো হয় না, কারো লোম কম থাকে, হ্যাঁ, ওই চাইনিজ মানুষের মতো, কারো বেশি থাকে, এই আর কি। তো বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সংমিশ্রণে বৈচিত্র্যময় সংস্কৃতি গড়ে ওঠে। গ্রাম ও কৃষি প্রধান এ দেশের মানুষের জীবনধারা নদী ও ঋতুভিত্তিক। মানে আমাদের দেশের যে আমাদের গ্রামগুলো কিন্তু কৃষি প্রধান অর্থনীতি, কৃষিকাজ করাই মানুষের প্রধান কাজ। সেখানে মানুষের জীবনধারা নদী এবং ঋতুভিত্তিক। নদীর পাশেই আমাদের যেহেতু জীবন, নদীর নদী হচ্ছে আমাদের অর্থনীতির প্রাণ, এবং এখানে বিভিন্ন ঋতুতে মানুষের জীবন জীবন পরিচালিত হয়। এক এক ঋতুর উপর নির্ভর করে আমরা এক এক ধরনের কাজ করি। সংস্কৃতির বৈচিত্র্য বোঝার জন্য ধর্ম, ভাষা ও সম্প্রদায় ভিত্তিক প্রভাব দেখতে হবে। তো আমাদের সংস্কৃতির বৈচিত্র্যের জন্য যেহেতু বিভিন্ন ধর্ম আছে, ওদের মধ্যে বৈচিত্র্য আছে, ভাষার বৈচিত্র্য আছে, বিভিন্ন সম্প্রদায়েরও বৈচিত্র্য আছে। যেমন হচ্ছে বাংলাদেশের লোকগান, বাউল, মুর্শিদি গানে সকল সম্প্রদায়ের অবদান আছে। নদীকেন্দ্রিক জীবনধারা মানুষের খাদ্যাভ্যাস ও উৎসবে প্রভাব ফেলেছে। তো এক এক এলাকার মানুষের খাদ্যাভ্যাস, উৎসব কিন্তু এক এক রকম না, একই উৎসব হলেও মানুষ ভিন্নভাবে সেটা উদযাপন করে।
তাহলে আমরা প্রথম যে ভূমিকাটা দেখব, এই যে বৈচিত্র্যের কারণে কেন আমাদের সংস্কৃতি এরকম বৈচিত্র্যময়, ভিন্ন, বিভিন্ন রঙের হয়, বিভিন্ন ধরনের হয়। একটা কারণ হচ্ছে ধর্ম, ধর্মের ভূমিকা। ধর্ম সেখানে কি ভূমিকাটা পালন করে? মানুষের ব্যক্তি ও সমাজ জীবনে ধর্ম খুবই বড় ভূমিকা পালন করে। বাংলাদেশের আবহমান কাল থেকে বাস করে নানা ধর্মের মানুষ, তাই তো? মানুষের সামাজিক আচার আচরণে তাই ধর্মের প্রভাব লক্ষণীয়। কিন্তু আমাদের মধ্যে একটা ধর্মীয় সম্প্রীতি আছে। হ্যাঁ, আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি যে একটা ভিন্ন ধর্মের দুটো ছেলে একজন একজনকে সাহায্য করছে, তাই না? তার মানে আমাদের দেশে বিভিন্ন ধর্ম আবহমান কাল থেকে বসবাস করলেও তাদের মধ্যে একটা সম্প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা, পরস্পর সহযোগিতা করার মনোভাব রয়েছে। আচ্ছা, তাহলে কি কি ধর্ম আমাদের দেশে আছে? প্রধানত চারটা ধর্ম, সেটা হচ্ছে যে ইসলাম, তারপর হচ্ছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্ম। তো মোটা দাগে যেটা হয়, ইসলাম ধর্মে মুসলমানদের যে উৎসবগুলো, তাহলে উৎসবের কথা যদি চিন্তা করি, মুসলমানদের উৎসব হচ্ছে ঈদ। হ্যাঁ, তার দুইটা ঈদ আছে, ফিতর, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, পুঁথিপাত, লোকসঙ্গীত, এগুলো হচ্ছে মুসলমানদের অবদান বেশি। হিন্দুদের হচ্ছে দুর্গাপূজা, কালী পূজা, এক একটা ভিন্নতা, তাই না? তো দুর্গাপূজা তো আর মুসলমানরা করে, উদযাপন করে না, অথবা আর হচ্ছে হিন্দুরা তো আর ঈদ উদযাপন করে না। তার মানে এটা একটা ভিন্নতা ধর্মের কারণে। তারপরে বৌদ্ধদের হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, প্রবারণী পূর্ণিমা, এগুলো আছে। পাহাড়িদের মধ্যে পানি উৎসব আছে বৌদ্ধ ধর্মের যারা। তারপর খ্রিস্টানদের হচ্ছে বড়দিন বা ক্রিসমাস, তাদের মধ্যে এরকম। তার মানে বিভিন্ন ধর্ম হওয়ার ফলে যেটা হচ্ছে যে তাদের মধ্যে ভিন্নতা দেখা দেয়। তো এই যে উৎসব, এক একজনের উৎসব এক এক রকম, তার মানে ধর্মীয় কারণে বিভিন্ন বৈচিত্র্য আমরা খুঁজে পাচ্ছি। তাহলে আমরা এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে চারটা ছবি, চারটা ধর্মের, এটা হচ্ছে মুসলমান, মুসলমানদের ঈদ, ঈদে তারা কোলাকুলি করে নামাজ পড়ে। আর হচ্ছে হিন্দুরা তাদের যে দুর্গাপূজা বিসর্জন দিচ্ছে সবাই একসাথে। তারপরে হচ্ছে যে এই যে বৈশাখী পূর্ণিমাতে, বুদ্ধ পূর্ণিমা যেটাকে বলা হয়, সেখানে তারা হচ্ছে যে ফানুস উড়াচ্ছে বৌদ্ধরা। তারপরে খ্রিস্টানদের সান্তা ক্রুজ, সে সবার সাথে কথা বলতেছে বড়দিনের অনুষ্ঠানে। তো এইরকম আর কি ব্যাপারটা। এখন আমরা তাহলে বিভিন্ন ধর্মের ব্যাপারটা ইসলাম সম্পর্কে আগে জানার চেষ্টা করি। ইসলাম ধর্মের কি কি, ইসলাম এদেশে এসেছে সুফি সাধকদের মাধ্যমে, বিশেষ করে দরবেশ যারা, তাদেরকে আমরা পীর বলি, তাদের মাধ্যমে। যেমন মধ্যযুগে তুরস্ক থেকে ইরান, ইরাক, আফগানিস্তান ও মধ্য এশিয়া থেকে আগত মানুষের মাধ্যমেই বাংলায় মুসলিম সমাজের প্রসার ঘটেছে।
তারপর দীর্ঘকালের পরিক্রমায় দেশে বিশাল এক মুসলিম জনগোষ্ঠী তৈরি হয়েছে। মুসলমানদের রয়েছে নিজস্ব একটা সংস্কৃতি, বা আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমাদের তো একটা সংস্কৃতি আছে, তাই না? এর পাশাপাশি কিন্তু ধর্মের কারণে এক একজনের একটা নতুন সংস্কৃতির উদ্ভব হয়েছে, তাই না? যেমন হচ্ছে যে ঈদ, ঈদ এই অঞ্চলের মানুষ যেহেতু আমরা মুসলিম সেজন্য আমরা ঈদ উদযাপন করি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। আমরা আগে বলেছি যে প্রাচীন কৃষিভিত্তিক গ্রামীণ সমাজের ধারাবাহিকতায় বিভিন্ন ধর্মবিশ্বাসী মানুষে মানুষেরা এদেশের পাশাপাশি শান্তিতে বসবাস করে আসছে। বাংলা সংস্কৃতিতে পুঁথিপাঠ, আমরা যে পুঁথিপাঠটা দেখি এটা এখন কম শোনা যায় যদিও, বাউল, মুর্শিদি গান সহ বিভিন্ন লোকগানে আর নকশি কাঁথা সহ অধিকাংশ লোকশিল্পে সকল সম্প্রদায়ের মানুষের অবদান রয়েছে। এটা একক কোনো সম্প্রদায়ের কাজ না। আচ্ছা, তারপর যে হিন্দু সম্প্রদায় যেটা আছে, বাংলাদেশ হিন্দু সম্প্রদায় আবহমান কাল থেকেই, এটা অনেক মুসলমানদের আসার আগ থেকেই কিন্তু হিন্দুরা এদেশে ছিল। তো হিন্দুর আবহমান কাল থেকেই তাদের পূজা পার্বণ ও দেবদেবীদের ভজনা করে, মানে আরাধনা করে আর কি, পূজা করে আর কি। হিন্দুদের প্রধান যেমন উৎসব দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী ও জন্মাষ্টমী ইত্যাদি তো আছেই। দেবতার প্রতিমা তৈরি করা একটা ভিন্ন ধরনের সংস্কৃতি, ওই সাজসজ্জা করা, অলংকার, পট নির্মাণ, এটা তো মুসলমান সংস্কৃতি থেকে ভিন্ন। চারুকলার চর্চা যেমন রয়েছে তেমনি আরাধনা, আরতি মিলে ভক্তিমূলক নৃত্য হয় তাদের বিভিন্ন উৎসবে, গীতের চর্চা হয়, গানের চর্চা হয়, প্রচলন রয়েছে। এগুলো হচ্ছে হিন্দু ধর্মের। বৌদ্ধ ধর্মের হচ্ছে যে বৌদ্ধ ধর্মাবলম্বী পাহাড়িদের বিভিন্ন জাতিগোষ্ঠীতে তেমন রয়েছে, যাদের উৎসবের মধ্যে হচ্ছে পানি উৎসব আছে, অন্যান্য পূজার আয়োজন, আর তাদের বড় উৎসব হচ্ছে যে বুদ্ধ পূর্ণিমা, প্রবারণী পূর্ণিমা, এগুলো তো আছেই। তারপর হচ্ছে যে বাংলাদেশের অন্যান্য ধর্মের অনুসারীদের মধ্যে দেখো হিন্দু মুসলিম তো প্রধান, মুসলমানরাই প্রধান, তার মধ্যে হিন্দু আছে, এর চেয়ে কম আছে হচ্ছে বৌদ্ধ, এবং সবচেয়ে কম হচ্ছে খ্রিস্টান। তো অন্যান্য ধর্মের অনুসারীদের মধ্যে বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের লোকও রয়েছে। বৌদ্ধরা গৌতম বুদ্ধের অনুসারী, তাই তো? তারা বুদ্ধ পূর্ণিমা উৎসবমুখর অনুষ্ঠানের আয়োজন করে। এদেশে খ্রিস্টান সম্প্রদায় নিজেদের নানা ধর্মীয় অনুষ্ঠান বা পার্বণ উদযাপন করে থাকে। যেমন হচ্ছে বড়দিন, যেটা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন, অবশ্যই বড় অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে পঁচিশে ডিসেম্বর, তাই না? এতে অন্যান্য সম্প্রদায়ের মানুষও আমন্ত্রিত হয়। এক এক অনুষ্ঠানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষকে আমন্ত্রণ করে, বিশেষ করে বড়দিনে তো করেই। দেশের বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের আছে নানা ধর্মীয় ও সামাজিক উৎসব কিন্তু আছে। বিভিন্ন নৃগোষ্ঠী, যেমন হচ্ছে পাহাড়িদের, যেমন গারোদের একটা অনুষ্ঠান আছে, তারপর হচ্ছে চাকমাদের একটা নিজস্ব কিছু অনুষ্ঠান আছে, তাই না? মারমাদের আছে, সাঁওতালদের আছে, আমাদের আছে।
নববর্ষে, বসন্তে, বিয়েতে আনন্দময় উৎসবের আয়োজন করে হচ্ছে তারা। আচ্ছা, তারপর হচ্ছে যে আমাদের সাংস্কৃতিক সহাবস্থান। যেহেতু আমাদের প্রচুর বৈচিত্র্য আছে, বৈচিত্র্য থাকলে যেটা হইতে পারে সংঘর্ষ হতে পারে, মতের ভিন্নতার কারণে মারামারি হইতে পারে, তাই না? তো এটা না হয়ে আমরা কিভাবে সহাবস্থান করি, এটার জন্য সবচেয়ে বড় দরকার হচ্ছে সহিষ্ণুতা, শ্রদ্ধা, তাই না? শ্রদ্ধা এবং সহিষ্ণুতা যদি থাকে তাহলে এগুলো হবে না, এবং সেটা আছে, যার কারণে আমরা কিন্তু একটা সহাবস্থানে বসবাস করছি। যেমন বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সহাবস্থান লক্ষণীয় আমাদের দেশে। সেটা কিরকম? ধর্মীয় উৎসবগুলোকে একে অপরকে প্রভাবিত করেছে, যেমন ঈদ, পূজা বা বড়দিনে এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের সাথে আনন্দ ভাগাভাগি করে, তাই না? যদিও মনে করো তোমার ঈদে ঈদে তো ঈদের নামাজ পড়তে তো আর হিন্দুরা আসবে না বা বৌদ্ধরা আসবে না, কিন্তু আমরা ভালো খাবার রান্না করলে কিন্তু আমরা তাদের সাথে শেয়ার করি, আমরা এক এক ভাগ ভাগ করে নেই, তাই না? অথবা তোমাদের এলাকায় হয় কিনা, আমাদের বাংলাদেশে অনেক গ্রাম আছে যেখানে হচ্ছে হিন্দুদের উৎসব হলে তারা হচ্ছে বিভিন্ন ফান্ড কালেক্ট করে, মানে টাকা কালেক্ট করে, সেখানে মুসলমানরাও থাকে, অন্য অন্য ধর্ম ওরাও সেখানে দান করে, করে সেই উৎসবটা করে ফেলে। তো এটা হচ্ছে পরস্পর শ্রদ্ধা ভালোবাসার কারণেই বিভিন্ন সাংস্কৃতিক সহাবস্থান আছে, যদিও ধর্মীয় ভিন্নতা রয়েছে। আচ্ছা, এবার আমরা জানি যে ভাষার বৈচিত্র্য। আমরা তো শুধু বাংলাদেশের মানুষ প্রধানত বাংলা ভাষায় কথা বলি, যদিও বাংলা, তাছাড়াও কিন্তু অনেক ভাষা সম্প্রদায়ের মানুষ আছে। যেমন কারা কারা আছে প্রধানত বাংলার ভাষাগুলোর মধ্যে রয়েছে যে অস্ট্রিক ভাষা, দ্রাবিড়, আরবি, ফার্সি, সংস্কৃতি, পালি, সবকিছু মিলেই কিন্তু আমাদের একটা বাংলা ভাষা তৈরি হয়েছে। বাংলা ভাষার মধ্যে বাংলা ভাষার মধ্যে অনেকগুলো ভাষার সংমিশ্রণেই আমাদের আজকের বাংলা ভাষা তৈরি হয়েছে। তো এটা ছাড়াও আরও কি কি ভাষা আছে আমাদের? আমাদের আছে চাকমা, চাকমাদের নিজস্ব ভাষা আছে। মারমা, মারমাদের নিজস্ব ভাষা আছে, চাকমা, মারমা, গারো তাদের ভাষা আছে, খাসিয়াদের ভাষা আছে, মণিপুরীদের, সাঁওতাল, পাহাড়ি এবং নৃগোষ্ঠী মানুষের তাদের নিজস্ব ভাষায় কথা বলে, তাই না? তো ওরা ওদের ভাষায় কথা বলে, আমাদের সাথে হয়তো বাংলা বলে, বাট ওরা ওরা নিজেদের ভাষা আছে, সেই ভাষাতেও কিন্তু তারা কথা বলে। এই হচ্ছে আমাদের ভাষার বৈচিত্র্য। তো ভাষার মিশ্রণ ও বৈচিত্র্য বলতে আমরা আসলে কি বুঝি? মানে অনেকগুলো ভাষা একসাথে মিশে আবার বৈচিত্র্য তৈরি করে। যেমন হচ্ছে যে বিদেশি ভাষার শব্দ বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে, তাই না? যেমন হচ্ছে আর প্রচুর আরবি শব্দ আমাদের বাংলা ভাষায় আছে, প্রচুর ইংরেজি শব্দ আমাদের আছে, সেগুলো মিশে আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষার বৈচিত্র্য বাংলাদেশের সংস্কৃতির একটা অংশ। এক এক অঞ্চলে এক এক ধরনের ভাষা। যেমন মনে করো সিলেটি ভাষা, সিলেটের সাথে তো আর আমাদের ঢাকার মানুষের ভাষার মধ্যে মিলে না, তাই না? তারপর চট্টগ্রাম চাটগাঁইয়া ভাষা যেটা, নোয়াখালীর ভাষা, আঞ্চলিক ভাষার বৈচিত্র্য। তার মানে ভাষা একই বাংলা, কিন্তু দেখো তাদের মধ্যে কিন্তু বৈচিত্র্য আছে বিভিন্ন আঞ্চলিকতার কারণে, তাই না? আবার বরিশালের মানুষ, আমরা আমরা বরিশালের মানুষ, ময়মনসিংহের মানুষ, তারপর এখানে তো আমরা বললামই চাটগাঁয়া, সিলেটি, নোয়াখালীর মানুষ, তো তাদের মধ্যে ভাষার বৈচিত্র্য আছে।
আচ্ছা, তারপরে আমরা সম্প্রদায় ভিত্তিক বৈচিত্র্য, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে কিন্তু তাদের মধ্যে কি বৈচিত্র্যগুলো আছে এক একটা সম্প্রদায়ের। যেমন হচ্ছে যে গ্রামীণ মানুষ ডাল ভাত পিঠা পছন্দ করে, পাহাড়ি অঞ্চলের মানুষ ভাসে বাঁশের ভিতরে রান্না করে খাবার খায়, তাই না? বাঁশের ভিতরে হচ্ছে চাল টাল দিয়ে রান্না করে এক ধরনের খাবার খায়। তো এটা একটা বৈচিত্র্য। পোশাকের ক্ষেত্রে দেখো আমাদের কেমন বৈচিত্র্য আছে, যেমন জামদানি শাড়ি, আমরা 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 ঢাকার মানুষ জামদানি শাড়ি পছন্দ করি বাংলাদেশে। মণিপুরি তাঁতের কাপড় আছে, ঐতিহ্যবাহী পোশাক আছে ওদের। উৎসবের ক্ষেত্রেও আমাদের বৈচিত্র্য আছে, যেমন পহেলা বৈশাখ এবং নবান্ন উৎসব সকল সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণে উদযাপিত হয়, তাই না? কিন্তু আমরা ভিন্নভাবে, আমরা যেভাবে বৈশাখ উদযাপন করি আমাদের পাহাড়ি অঞ্চলের মানুষ একইভাবে করে না, একটু ভিন্নভাবে করে। তারপর জীবন আচরণের মধ্যে বৈচিত্র্য আছে, যেমন হচ্ছে জন্ম, বিবাহ, মৃতদেহ সৎকারে ভিন্ন ভিন্ন আচার অনুষ্ঠান আছে। কেউ জন্মদিন এক একভাবে পালন করে, তাই না? হিন্দুদের এক ধরনের কালচার আছে জন্মদিন পালন করার, মুসলমানদের এক ধরনের। তারপর হচ্ছে বিবাহ করার পদ্ধতি তো ভিন্ন জানি। তারপর হচ্ছে মৃত্যু, মৃতদেহ সৎকার, মানে হচ্ছে কেউ মারা গেলে হিন্দুরা পুড়িয়ে ফেলে, মুসলমানরা কি করে কবর দেয়, তাই না? তো এই এই ভিন্নতাগুলো কিন্তু আছে আমাদের সংস্কৃতির মধ্যে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে, ধর্মীয় সম্প্রদায় বা নৃগোষ্ঠীয় সম্প্রদায় যেগুলো আছে আমাদের দেশে, তাদের মধ্যে। তার মানে হচ্ছে যে বাংলাদেশের আমরা যদি আসল কথায় মোদ্দা কথায় বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংস্কৃতি তার মানুষের জীবনের প্রতিফলন। আমাদের সংস্কৃতি আসলে মানুষের জীবনের প্রতিফলন। আমাদের যেই যে ভিন্ন রকমের মানুষ আছে সব কিছু মিলাই হচ্ছে আমাদের একটা সংস্কৃতি। সেখানে ভাষা, ধর্ম, সম্প্রদায় ভেদে এগুলো বাদ দিয়ে এই সংস্কৃতিকে বৈচিত্র্য থাকলেও সকলের মধ্যে রয়েছে সম্প্রীতির বন্ধন। আমাদের ধর্মের ভিন্নতা আছে, ভাষার ভিন্নতা আছে, সম্প্রদায়ের ভিন্নতা আছে, হ্যাঁ, কিন্তু সবার মধ্যে এই যে এত বৈচিত্র্য থাকার ফলেও আমাদের মধ্যে রয়েছে সম্প্রীতি, ভালোবাসার একটা বন্ধন। এই বৈচিত্র্যই বাংলাদেশের মূল পরিচিতি, যে বাংলাদেশ এমন একটা দেশ যাদের মধ্যে ভিন্ন ভিন্ন মানুষ বসবাস করে, ভিন্ন ভিন্ন চিন্তা, ধর্মের, বিশ্বাসের, কিন্তু তাদের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন রয়েছে এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে আমরা আজকে যেটা বললাম যে আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্য, কি বৈচিত্র্য বলতে আমরা কি বুঝি, বৈচিত্র্য যে ভিন্নতা, এবং আমাদের বিভিন্ন সাংস্কৃতিক বৈচিত্র্য ধর্মের ভিত্তিতে আছে, সম্প্রদায়ের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে আছে, বিভিন্ন রকমের। এই এইগুলোকে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তাহলে আমরা একটা প্রশ্ন করি তোমাদেরকে, যে হচ্ছে যে ধর্ম আমাদের সংস্কৃতি ও জীবনযাপনে কি প্রভাব ফেলে?
কি প্রভাব ফেলে? তোমরা একটু চিন্তা করে বলো। আচ্ছা, তো উত্তরটা এরকম হতে পারে যে ধর্ম মানুষের সামাজিক আচরণ, উৎসব এবং জীবনযাপন জীবনযাপনের ধরন নির্ধারণ করে। যে সে ধর্মের অনুসারী, তার জীবন ধরন কিন্তু ওই ধর্মের জীবন ধরনের একটা কমন প্যাটার্ন আছে, কমন একটা ধরন আছে আর কি, ওই ধরনের হয়ে থাকে। ভাষার বৈচিত্র্য বাংলাদেশের সংস্কৃতিকে কিভাবে সমৃদ্ধ করেছে? তো আমাদের যে বিভিন্ন ভাষা আছে, এটা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ কিভাবে করেছে? বাংলার বিভিন্ন বিদেশি ভাষার প্রভাব রয়েছে যা ভাষাকে সমৃদ্ধ করেছে। যেমন আমাদের বিভিন্ন ইংরেজি শব্দ আমাদের ভাষার মধ্যে এসেছে, যেমন চেয়ার, চেয়ার যে শব্দটা, এটা ইংরেজি শব্দ, এটা বাংলা হচ্ছে যে কেদারা। তো তারপর হচ্ছে টেবিল, হ্যাঁ আমরা টেবিল বলি তো, তো টেবিলটা কি? টেবিলের ইংরেজি, এটা হচ্ছে ইংরেজি শব্দ, বাংলা হচ্ছে চৌমাচা, তাই না? তো এগুলো তো হয় না, শার্ট প্যান্ট এগুলো ইংরেজি শব্দ, তাই না? তো এগুলোর মাধ্যমে যে বাবা বলি আমরা, বাবা, বাবা হচ্ছে একটা তুর্কি শব্দ। তো এইরকম বিভিন্ন ভাষা শব্দ আমাদের এখানে এসেছে। আসার ফলে যেমন হাজির বললাম, হাজির কি? হাজির একটা আরবি শব্দ, হ্যাঁ, এসে আমাদের ভাষাটাকে সমৃদ্ধ করেছে আর উন্নত করেছে। বাংলাদেশের লোক সংস্কৃতি কি? আমাদের লোক সংস্কৃতি বলতে আমরা আসলে কি বুঝি তাহলে? বাংলাদেশের লোক সংস্কৃতি যেমন হচ্ছে বাউল গান, পুঁথি গান, নকশি কাঁথা ইত্যাদি হচ্ছে আমাদের লোক সংস্কৃতির অন্তর্ভুক্ত। তার মানে আমাদের বিভিন্ন ধর্মীয় মানুষ, ধর্মে, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, সম্প্রদায়ের ভিত্তিতে আমাদের বৈচিত্র্য থাকলেও আমরা বৈচিত্র্যগুলোর মাধ্যমে আমাদের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছি, যার ফলে আমাদের সংস্কৃতি হচ্ছে ইউনিক। আমাদের ব্র্যান্ডিং হচ্ছে এই সংস্কৃতি, যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বৈচিত্র্যের মাধ্যমেই এক ধরনের সম্প্রীতি, যেটা বিশ্বে আমাদের ব্র্যান্ডিং, সম্প্রীতির দেশ বাংলাদেশ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।